হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদবাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ধনে ও পেঁয়াজ বীজ বসাবো। কি করে বসাবো আসুন দেখুন। প্রথমে এই গামলার মধ্যে আমি কিছুটা গোবর সার ও পুরনো টবের মাটিটা নিয়েছি, ওখান থেকে কিছুটা তুলে নেব, কারণ বীজটা যখন বসাবো তার উপরে বীজটা ঢেকে দিতে হবে এই মাটিটা দিয়ে। এখন আমি এই মাটিটা ভালো করে সমান করে আমি বীজটা ছড়িয়ে দেব। এই যে ধনেটা আমি 4 দিন মতো ভিজিয়ে রেখেছি, এই বীজটাই ওই মাটির উপরে চার সমান করে ছড়িয়ে দেব। দেখুন এবার আমি কী করে করি। আমি এরকম করে প্রত্যেক বছর কোনো গামলা কোনো কোনো যা কিছু পাই না কেন তার মধ্যেই আমি বসিয়ে দিই। এদের বাজারে যেতে না পারলে ছাদ থেকে আমি রান্নাঘরের চাহিদাটা মেটাতে পারি। এখন এই মাটিটা এই বীজটার উপরে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে 10 দিন মতো রেখে দিলেই বীজটা আস্তে আস্তে অঙ্কুরিত হবে এবং বড় হবে। এই যে এখানটায় আমি যে রান্নাঘরে যে পেঁয়াজগুলো আমি বাজার থেকে নিয়ে আসি খাওয়ার জন্য, সেখান থেকে ছোটো ছোটো কয়েকটা পেঁয়াজ থেকে যায়, ওইগুলো আমি রেখে দিয়েছি। ওইগুলো দেখি গাছ বেরিয়ে গেছে, ওইগুলোই আমি এবার মাটির মধ্যে বসিয়ে দেবো। এখানে আমার মাটিটা গোবর সার ও নর্মাল মাটি দিয়েই তৈরি। এই রকম করে গাছগুলো বসিয়ে দিলে আমরা পেঁয়াজ শাক এবং পেঁয়াজও পাবো, পেঁয়াজ কলিও পাবো। এই যে যেটার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি পেঁয়াজটা, এটা একটা সাইকেলের ঝুড়ি, এটা নষ্ট হয়ে গেছে, একটু সাইডে ভেঙে গেছিলো, তাই আমি ফেলে না দিয়ে আমি এটার মধ্যে চারিপাশে প্লাস্টিক দিয়ে আমি মাটি ভর্তি করে গাছগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে জল দিয়ে আমি রেখে দেবো। সপ্তাহখানিকের মধ্যে গাছগুলো আস্তে আস্তে বড় হবে। আর এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো আমি 1 মাস আগে বসিয়েছিলাম, এগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই পেঁয়াজ গাছের মধ্যে ডাঁটা গাছ হয়েছে অনেক, এই ডাঁটা গাছগুলো শাকও খেতে পারবো।
এরকম করে আপনারাও ছাদে ছোটো জায়গার মধ্যে বসিয়ে দেবেন। শহর এলাকায় তো লোকের অনেক জায়গা থাকে না, ছাদের উপরেই কিছু না কিছু অনেকে করে তৈরি করে। এইভাবে তৈরি করলে আপনারা আপনার রান্নাঘরের চাহিদাটা মেটাতে পারবেন। এই ভিডিওটি যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।